কে আমি কে?
ডিবি অফিসে তুলে নিয়ে গিয়ে একটি বিবৃতি পড়ানো হয়েছে, যা শুধু আমরা না, সারা দেশের ছাত্র সমাজ এটিকে প্রত্যাখ্যান করেছে। আপনারা
সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদকে কার্যকর করতে হবে।
রক্ত এত শহীদের মধ্যেও তোমরা এখানে সাহস করে তোমাদের দাবির ব্যাপারে সচেতন হয়েছো, এটাই হলো শহীদদের আত্মার সবচেয়ে বড়।
বিচারের পক্ষে আছো, ন্যায্যতার পক্ষে আছো, ন্যায়ের পক্ষে আছো। আমার বয়স হয়েছে, কিন্তু আমি তোমাদের দেখে, তোমাদের সাহস, তোমাদের দৃঢ়তা দেখে শিক্ষক হিসাবে আমি গর্ববোধ করি।
মেধাবীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আর গর্জে ওঠো আরেকবার, 24-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। নির্লজ্জ বিসির পদত্যাগ করতে হবে। গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। Same same dictator, same same dictator.
তুমি নিয়ে যাও, তোমার হাতে করে নিয়ে যাও।
না, তোমারটা তুমি ফেরত পাইছো তো? জি জি ভাই। Thank you ভাই।
সবাই একসাথে এখানে পরিস্থিতি অবলোকন করেছি, পর্যবেক্ষণ করছি, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যা যা করতে হয় আমরা তা করেছি। মাত্র অল্প কয়েকটা ছেলে আসছিল, 20-25 বা 30-40 জন ছেলে হবে। তাদের সাথে সম্মানিত 4-5 জন টিচারও ছিলেন, তাদের সাথে আমরা কথা বলেছি। কথা বলে তারা তাদের ছাত্রদেরকে এখান থেকে বুঝিয়ে এখান থেকে নিয়ে গেছেন। তা আমরা মনে করেছি শান্তিপূর্ণভাবে তাদের যে 3-4 মিনিট বা 5 মিনিট এখানে থাকার, সেটা থেকে তাদেরকে আমরা এখান থেকে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে এখান থেকে এরা চলে গেছে। পুরো রাজশাহী শহর যেমন আছে, আমরা চাই বিশ্ববিদ্যালয় সহ আপনারা প্রেসের যারা আছেন, রাজনৈতিক অঙ্গন যারা আছেন, সবার সম্মিলিত প্রচেষ্টা রাজশাহী শহরটাকে আমরা সুন্দর শান্তিপূর্ণভাবে রাখতে চাই।